সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি বড় খোঁচাবাড়ি হাট। খোঁচাবাড়ি হাট থেকে যেখানে কুরবানি উপযোগী ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি। আজ ছিল 28শে জুন 2022 মঙ্গলবার। মঙ্গলবার এবং শনিবারে হাট বসে। শনিবার হাটটা ছোট, মঙ্গলবার হাটটা বড় হয়। এই যে এখানে একটা দাম দর চলছে, আমরা একটা দেখছি দাম দর চলছে। কথা বললেন ভাই? কথা বললেন?
এ ভাই, তুই যে দাম চাইছিস এটা 90 গরু।
90,000 টাকা চেয়েছে দাম, চাওয়া দাম 90,000। এই যে এটা
তুই 100 বাড়াই দেবো, ভালো করে দাম গরু এখন দেবো।
দাম দর চলছে। কথা বলছেন? কথা বলছেন ভাই?
মার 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 যা। ওদের শোন, তুই দিলা দাম
দাম দর চলছে।
নাই নাই না দিবে নাই দেবো। আচ্ছা খাবার দে।
হয়ে গেছে, হয়ে গেছে। কত হলো? কত হলো ভাই? কত হলো
যা যা।
ভাই? কত হলো? কত হলো? এটা কত হলো? আচ্ছা, এটা কত হলো ভাই যেটা নিয়ে আসলেন? এটা 80,000। আচ্ছা, এই যে এইটা 80,000-এ বিক্রি হয়ে গেছে। আমরা একটা দেখাই। আর কয়টা নিলেন? আর কয়টা নিলেন?
গরু আমাদের এখানে হলো আমাদের 6টা, 1 2 3 4 5 6।
6টা। আচ্ছা আচ্ছা, তাহলে এটা হয়েছে 80, 60টা। এটা কত হয়েছে? এটা কত হয়েছে ভাই? এটা এটা ভাই আপনারা নিলেন
কোনটা?
হ্যাঁ, এখান থেকে নিছি, ফেনী থেকে আসছি।
কোথা থেকে ভাইয়া? মানে আসেন কোথা থেকে? ফেনী থেকে। এখন পর্যন্ত কয়টা হলো?
আমরা এখন পর্যন্ত হচ্ছে 5টা হয়েছে।
এগুলা এগুলা।
হ্যাঁ, 5টা হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো কি অবস্থা? কতগুলা নেওয়ার উদ্দেশ্যে?
আমাদের উদ্দেশ্য আরো 10-12টা।
আরো 10-12টা। আজকে কিনলেন না গতকালকে কিনছিলেন?
গতকালকে 12টা নিছি।
ও, গতকালকে 12টা কিনছেন, আজকেও মোটামুটি 10-12টা। টোটাল বড় এক গাড়ি কিনবেন নাকি?
হ্যাঁ, এই সাইজের আরো আরেকটা নিবো।
আচ্ছা আচ্ছা, এই সাইজের।
এগুলো হচ্ছে কোরবানির জন্য।
ও আচ্ছা, আপনাদের নিজের কোরবানির জন্য।
ও
ওটা কত পড়ছে?
হ্যাঁ,
ওটা কত পড়ছে? হ্যাঁ, এই বড়টা
12টা 60।
1,60,000।
ও
এই যে এটা 1,60,000। আর এগুলা এগুলা আচ্ছা ভাই, এগুলো কত পড়ছে? এটা এটা
এগুলোর দাম সঠিক খেয়াল নেই।
এই দুটো হলো 1,93,000।
1,93,000। আর তার পাশে এটা ওটা
এটা হলো 1,41,000।
1,40,000। দুইটাই?
দুটাই দুটাই, এইটা আর ওইটা।
কোনটা কোনটা? এইটা এবং এইটা 1,40,000, 1,41,000।
এই দুইটা 41।
এই যে এই দুইটা। আর এটা এটা ওইটা আপনাদের না? আচ্ছা, তাহলে এগুলো হলো। তাজগার ভাই, এই যে বৃষ্টির মধ্যে কেমন আজকে বাজার দর মনে হচ্ছে বলেন তো?
বেচা কিনা ভালো হচ্ছে, খারাপ হচ্ছে না।
বেচা কেনা ভালো হচ্ছে?
তো বাজার দর
রেটটা কেমন, কম নাকি বেশি?
না, কালকার থেকে এখানে সেম সেম একই বাজার,
কালকের রেট আর আজকের রেট মোটামুটি একই।
একই বাজার।
আচ্ছা আচ্ছা, কমও না বেশিও না।
না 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 না,
আচ্ছা, তাহলে কুরবানির জমজমাট কেনা বেচা শুরু হয়ে গেছে, চলতেছে।
চলতেছে চলতেছে, বেচা কিনা চলতেছে।
আজকে টোটাল কিনবেন কতগুলা?
10-12টা
আর 10-12টা এই ভাইয়ের জন্যই?
হ্যাঁ ভাই
আচ্ছা আচ্ছা। তো ভাই এই যে সবগুলো কি আজকের ভাই সহযোগিতা করতেছে?
জি জি, আমরা কালকেও সেতাবগঞ্জ বাজার থেকে নিয়েছি 12টা।
তো কেমন? হ্যাঁ হ্যাঁ,
উনি ওনার বাড়িতে উঠছি আমরা, পরশুদিন আসছি।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ভাইয়ের মতো আমাদেরকে খুব সহযোগিতা করতেছে।
ভাইয়ের মতোই আপনাদের সহযোগিতা করতেছে।
জি জি জি, কালকে 12টা কিনে দিছে।
তো কালকের সেতাবগঞ্জের রেট আর আজকে খোঁচাবের রেট কি বলেন তো?
আজকে একটু মানে 19-20 মনে হচ্ছে, কালকে 19 ছিল, আজকে 20 এরকম মনে হচ্ছে।
19-20, আজকে 20, মানে একটু সীমিত বেশি।
হ্যাঁ, একটু সীমিত বেশি মনে হচ্ছে।
আচ্ছা, মানে কেনাকাটা চলতেছে ভালো, তাই জন্য রেটটা হয়তো বা বেড়ে গেছে।
জি জি, কেনাকাটা হচ্ছে।
আচ্ছা আচ্ছা ভাই, আপনি তো কেনাকাটার সাথে রিলেটেড, একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো ভাই।
0171 848 77 01।
0171 848 77 01, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। তো চলেন আর কতগুলা কিনতেছেন, আমরা আছি আপনার সাথে। এই যে এখানে দাম দর শুরু হয়ে গেছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে এইটা দাম দর চলছে, 80 ভাঙ্গে বলতেছে,
75
75,
হবে?
82 আর 75।
তো হবে না ভাই।
এই যে এটা 82 এবং 75, এই যে দাম দর চলছে, এটা আমরা একটা দেখানোর চেষ্টা করছি। লাস্ট বিক্রি রেট কত হলে ছাড়বেন? 80 পর্যন্ত হলে ছাড়বেন। আচ্ছা আচ্ছা, 80 পর্যন্ত হলে বিক্রি হবে, 75 পর্যন্ত দাম বলছে। আমরা একটু চলে যেতে চাই সামনে দিকে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেই আপনাদের। এই যে এখানে একটা দুই দাঁতের গরুর দাম দর চলছে, আমরা একটু আছি ফেনীর খামারি যে আসলে কি দরে গরু কিনছে সেই তথ্যই দিতে চাচ্ছি আপনাদের। এই যে দাঁত দেখা দেখি চলছে, আমরা একটু সাইজটা দেখাই আপনাদের। কত বললেন? কত কত বললেন
কোনটা? 75।
চাচা? কত চাইলেন এটা ওনার কাছে লাস্ট?
80 চাই দিলাম।
80 আর 75। এই যে দেখছেন এটা 80 এবং 75 দাম দর চলছে। এখানে একটা দেখছি দাম দর চলছে, আমরা এটা একটু তথ্য দিতে চাই আপনাদের।
সস্তা কইলে গরু সস্তা।
কত বললেন? কত?
80 80।
80। কত চাইলেন লাস্ট? 90 আর 80। এই দেখছেন 90 এবং 80, এই যে দাম দর চলছে এটা 90 এবং 80।
দেখেন এত বড় গরু 80,000 টাকা।
এইখানে একটা দাম দর চলছে, আমরা একটা দেখানোর চেষ্টা করছি। পরামর্শ করে করে কিন্তু গরু কিনছে।
বাবু
ভাই কত চাইলেন?
হ্যাঁ, 105।
কত চাইলেন লাস্ট? ভাই কত বললেন? কত?
80 80।
80 আর 105। এই দেখছেন 80 এবং 105। এই যে এটা দাম দর চলছে। এখানে একটা দাম দর শুরু হয়ে গেছে, আমরা কিন্তু ওনার সাথেই আছি। আর সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি যে আসলে কি দরে কিনছে, কিভাবে কিনছে, সেই তথ্যগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করছি। কত বললেন? কত? এই যে দাম দর চলছে ওপাশে। 95 চাওয়া। কত বলছেন? কত বলছেন? 82। 82 এবং 95। এই যে এইটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি, 82 এবং 95। এই যে এই পাশে আমরা এক জোড়া দেখছি, এই জোড়াটাও কিন্তু দাম দর চলছে। আমরা আছি ওনার সাথে, দেখানোর চেষ্টা করছি কিভাবে কত টাকা দরে কিনছেন সেই তথ্যই আপনাদের দেওয়ার চেষ্টা করছি।
25 দাম।
225 চাওয়া দাম,
বহু দাম করছি ভাই, হাজার ভাই। কোন গরু ইলা গরু তো বুঝিবা হবে তো গরু তো হ্যাঁ কোন গরু ইলা থাকে তা গরুটা বসিবে নি।
225 চাওয়া।
হ্যাঁ, এবার দাঁত আছে দুই দাঁত করিয়া কত একবারে সাড়ে গোটাল দাম।
কত বললেন ভাই? কত বললেন? কত?
অবস্থা রে ভাইয়া।
70, মানে 170। 170 আর 225, লাস্ট চেয়েছে 200। দেখানোর চেষ্টা করছি,
গরু ভাই দেখেন, আঙুর দেখেন, আঙুর দেখেন, আঙুর দেখেন। 15 চাইছি ভাই, 15। এতিয়া
আকবর ভাই, এই আকবর ভাই,
আমরা একটা দেখানোর চেষ্টা করছি। ব্যস্ত, খুব ব্যস্ত, অবস্থা তো সবার একাকার হয়ে গেছে।
আজকে খুব ব্যস্ত ভাই।
আচ্ছা, তো কি অবস্থা এখন পর্যন্ত কয়টা হলো?
12টা হয়েছে না?
12টা শেষ না আর কিনবেন?
ওটা হয়েছে না,
11টা। 11টা শেষ না আর কিনবেন?
আর দুই একটা পালে আরো কিনবো, সমস্যা নেই।
আর দু একটা পাইলে কিনবেন, কিন্তু আকাশের অবস্থা তো ভালো না, এক্ষুনি বৃষ্টি নামবে আবার। তো কি মনে হলো আপনার কাছে?
না, বৃষ্টির ফলে কম, এমনি মোটামুটি রেট রিজনেবল আছে, আলহামদুলিল্লাহ রিজনেবল আছে।
রিজনেবল আছে।
কালকে সেতাবগঞ্জ মোটামুটি রিজনেবল, আজকে প্রথমে একটু দাম বাড়তি ছিল, হ্যাঁ বেশি চাইছে ওরা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ রিজনেবল ছিল, আজকেও রিজনেবল আছে। একটু প্রথমে বেশি বেশি মনে হলো, চাইছে। হ্যাঁ হ্যাঁ
যেমন আমরা যে গরু মূলেছিলাম প্রথমে 150 দুইটা, ওরা 165-70-এর নিচে দিচ্ছে না, পরেটা 155 দিয়েছে একটু আগে, একটা কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিচ্ছে না, 5 দিয়ে দিচ্ছে। মানে প্রথমে ওনারা চাচ্ছে যে একটু যদি বেশি লাভ হয়।
হ্যাঁ, এই জন্য বেশি ছিল মূলত, লাস্ট শেষ সময় একটু কমছে দাম।
আচ্ছা আচ্ছা, শেষ সময়ে মোটামুটি তাহলে কিনে আপনি মানে খুশি আর কি।
হ্যাঁ হ্যাঁ, আমরা খুশি।
আচ্ছা আচ্ছা, তাহলে এগুলো তো যে ডিরেক্ট খামারে উঠবে।
না, খামারে না, এগুলো মূলত আসলে আপনাকে বলি, আমরা আমরা কোনো ব্যবসায়ী না গরু, আমরা গরুর প্রতি খুব বেশি ভালোবাসা, শখ করে কিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শখ করেই, মানে পশু প্রেমী আর কি যাকে বলে।
হ্যাঁ, পশুপ্রেমী যা বলে। তো আমরা নিজেদের জন্য, আমার দু চারটা লাগবে, ভাইয়ের দু চারটা লাগবে, আমাদের বন্ধু বান্ধবের দু চারটা করে লাগবে, আত্মীয় স্বজনের মধ্যে 15-20টা।
আচ্ছা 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 আচ্ছা, মানে আত্মীয় স্বজন ভাই ব্রাদার যাদের।
হ্যাঁ, আমাদের 15-20টা গরু নিজেদের লাগে। তো আমরা আসলে মূলত চলে আসি, সবাই টাকা দিছে, সবার জন্যই নিছি নিজেদের মধ্যে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তাহলে মোটামুটি নিজেদেরই আত্মীয় স্বজনের কুরবানির জন্যই।
আমরা এগুলো কোনো বাজারেও নিব না, এও নিব না, নিজেদের মধ্যে হয়ে যাবে, হয়ে যাবে
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিজের মধ্যে হয়ে যাবে। আচ্ছা, যেহেতু কুরবানি গরু, এটা তো আসলে মাংস হিসাবে ধরা যাবে না, তো পছন্দের গরু কিনতে পারছেন।
মাংস হিসেবে না, পছন্দের গরু কিনতে পারছি। আর সবচাইতে ভালো হয়েছে দুইটা গরু আমাদের খুব পছন্দ, এই গরুটা খুব পছন্দ, আর ওই ওখানে বড় গরুটা জি
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই যে এটা একটা। আচ্ছা আচ্ছা, ও পাশে একটা। আচ্ছা আচ্ছা, এই যে এইটা মোটামুটি খুব ভালো পছন্দের গরু।
পছন্দের গরু হয়েছে, প্রাইসও খুব রিজনেবল পাইছি।
আচ্ছা, এই যে দেখছি বিশাল রিজনেবল। কত হয়েছে এটা ভাই?
এই গরুটা
এটা কত হয়েছে?
এটা দাম শুনেন,
হ্যাঁ
দাম নিচ্ছি আর কি,
হ্যাঁ,
ভালো দামে নিচ্ছি,
দামের কথা আমার ভালো দামে নিচ্ছি, দামের কথা বলা যাবে
যেহেতু কুরবানি জিনিস না বলা,
না, বলা যাবে না।
জি না বলাই ভালো, ভালো দামে
না না ঠিক আছে, মানে আমরা তো সবাই চাই যে আমাদের পছন্দের জিনিসটা কুরবানি দিতে, এটা আসলে দাম দিয়ে এটাকে কখনো বিচার করা যায় না।
পছন্দ পছন্দ। আজকে গরু সবগুলো পছন্দের গরু নিচ্ছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সবগুলো পছন্দ করে নিতে পারছেন। আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি কিনলেন কালকে সেতাবগঞ্জ, আজকে কিনলেন খোঁচাবাড়ি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে পছন্দের গরু মোটামুটি তাহলে এগুলো আসেন দেখি, আমরা একটু গরুগুলো দেখি, একটু দেখি।
হ্যাঁ, পছন্দ। হ্যাঁ দেখেন দেখেন,
আচ্ছা, এই যে এগুলো, এটা একটু মোটামুটি ছোট সাইজের, মাঝারি সাইজের এগুলো। আচ্ছা, এগুলো। আর একটা পছন্দের কোনটা? এটা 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 এটা।
এই দেখেন দেখেন,
আচ্ছা আচ্ছা, এই যে এইটা, এটা পছন্দের।
হ্যাঁ, এই গরুটা আমাদের পছন্দ, এই দুইটা গরু
আচ্ছা আচ্ছা, এই দুইটা পছন্দের। আচ্ছা, এই দুইটা মনে হয় ভাইয়ের কুরবানি নাকি?
একবারে। হ্যাঁ হ্যাঁ, নিজেদের জন্য এটা খুব ভালো, আমাদের একবার খুব পছন্দ হয়েছে।
আচ্ছা আচ্ছা, খুব, হ্যাঁ,
ওটা বাইরে পছন্দ করেছে ওর নিজের জন্য, হ্যাঁ নিজের জন্য, হ্যাঁ নিজের জন্য।
ভাইয়ের জন্য। ও আচ্ছা আচ্ছা, মোটামুটি না অবশ্যই ওটা তো যে কেউ পছন্দ করবেই।
হ্যাঁ, ওইটা ওখানে একটা আছে, ওনার বোন জামাইকে দিবে, আমাদের বড় বোনের জামাই, এটাও নিজেদের জন্য, এটাও আমার জন্য,
হ্যাঁ হ্যাঁ, মানে আচ্ছা আচ্ছা, ভাই ব্রাদার বোন জামাই, এই আপনারা সবাই মিলেই নিজেদের জন্যই।
আমাদের নিজেদের মধ্যে সব
তাহলে কালকে 12টা, আজকে 11টা, টোটাল 23টা, 23টা এক গাড়ি হয়ে যাচ্ছে।
চেষ্টা। হ্যাঁ, এক গাড়ি হয়ে যাবে।
এই যে এগুলা আমরা একটা দেখানোর চেষ্টা করছি। এই যে এইগুলা আমরা একটা দেখানোর চেষ্টা করছি।
গরু কিনতে পারলে লাভ আছে, কিনতে না পারলে লাভ হবে না।
তাহলে কিনতে পারলে লাভ, হ্যাঁ চিপ রেটে কিনতে হবে, তাহলে লাভ হবে।
চিপ রেটে কিনতে হবে, তাহলে গরু লাভ হবে।
হ্যাঁ, না না না, কখনোই না।
গরু হাঁকাও কিনে দেওয়া যাবে না, চিন্তা ভাবনা করে কিনতে হবে, দেখে শুনে কিনতে হবে, তাহলে গরু যাই হোক লাভ করতে পারবে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, লাভ হবে, মানে কিনতে জিততে হলেই ব্যবসায়ী সফল।
লাভ হবে। হ্যাঁ সফল, অবশ্যই সফল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই। তাহলে ওই, হ্যাঁ হ্যাঁ,
আর গরুগুলো যে কিনছি, যে রেটে কিনছি আমি, ভালো কম রেটে কিনছি আমি।
কম রেটে কিনতে পারছেন। আচ্ছা আচ্ছা, তা আর ওগুলো কালকে যেগুলো কিনছেন ওগুলো কোথায় আছে?
এগুলো আমার বাসায় আছে, ভাই আমার বাসায় ছিল, বাসায় থাকতে
আপনার বাসাতে? বাসাতেই ছিলেন,
ভাইয়ের বাসাতে থাকি আমরা, আছিলাম ওখানে, ওই গরুগুলো ওনার ওখানে আছে।
ওখানেই আছে। আচ্ছা, দিয়ে তাহলে লোড দেবেন কোথায় মূলত?
আমার বাসায় লোড দেবো।
ও, এগুলো নিয়ে বাসায় যাবেন,
হ্যাঁ, আমার এগুলো নিয়ে আমার বাসা যাবে, বাসা থেকে যে গরুগুলো আছে এগুলো আনি লোড করে দেবো, একসঙ্গে চলে যাবে।
বাসা থেকে লোড দিয়ে একসাথে চলে যাবে। আচ্ছা আচ্ছা, তো আপনি আছে বলছি কুরবানি গরু ওনাকে কিনে দিয়ে আপনি স্যাটিসফাইড?
অবশ্যই সেটি বাবা, আমার থেকে ভাই বলতে পারে, ভাই স্যাটিসফাই, আপনি ভাইকে বলেন।
আচ্ছা আচ্ছা, না না ঠিক আছে।